আলুটাও আমি কেটে নিয়েছি সাজনার সমান করে। এখানে দুইটা বেগুন নিয়েছি, দেখতে পেয়েছিলেন আমি নিয়েছিলাম যে। আর এখানে মাছ ভেজে রেখেছি। তো এখানে কেটেছি সাজনা, ধুয়ে রেখেছি। এখন আমি আলুগুলা ভেজে নিব। প্রথমেই আমি আলুগুলা ভেজে নিব সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে। আমি এইভাবে বেগুনটাও ভেজে নিব। তো আমি আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এখন বেগুনটা দিয়ে দিব। বেগুনটাও এভাবে ভেজে নিব। তো আমি বেগুনটাও ভেজে নিয়ে তুলে রেখেছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আমি বরাবরের মতো মশলা সম্পূর্ণ কষিয়ে নিব আসলে। তো আমি মশলা কষাবো, আর এটার মধ্যে একটু পানি দিয়ে দেবো আমি। এখন আমি সবগুলো মশলা এক এক করে দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব একটুখানি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, এখন দিব কয়েকটা কাঁচামরিচ, আর উঠানোর আগে আরও কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিব। আমি মশলাটা কষিয়ে নিই। তো মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। আমি যে মাছগুলা ভেজে রেখেছি, মাছগুলা দিয়ে দিব আমি। মাছটা তেলের মধ্যে মশলার সাথে একটুখানি নেড়ে চেড়ে তারপরে একটু ঝোল দিয়ে দিব। এভাবে আরও কতক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি একটুখানি ঝোল দিব কষানোর জন্য। তো আমি মাছ কষিয়ে নিলাম এবং আমি মাছটাও তুলে রাখবো। মাছ তুলে নিয়ে আমি সাজনাটা দিয়ে দিব। তো আমি মাছ তুললাম। তো মাছ কষানো ঝোলের মধ্যে আমি দিয়ে দিব সাজনা। আমি সাজনার উপরে একটুখানি লবণ দিয়ে দিব ছিটা দিয়ে। তো সাজনাটাও কষানো হয়ে গেল। এখন আমি আলু দিয়ে দিব, সাথে কয়েকটা কাঁচামরিচ, আলু এবং বেগুন দিয়ে দিলাম। সবজিটা আমি কতক্ষণ কষিয়ে নিয়ে মাছ দিয়ে দিব। তো সব সবজি কষানো শেষ হয়ে গেল, আর এখন আমি মাছ দিয়ে দিব সবজির উপরে।
রুই মাছ দিয়ে সাজনা রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তো রান্না তো কমপ্লিট হয়ে গেল, তাহলে এখন তো শেষ করতেই হয়। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আবারও কোনো এক সময় আবার ছোট আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে ভুলবো না কখনোই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।